আমার যে আরজু, আমার যে আকাঙ্ক্ষা, আমি দুর্বল মানুষ, আমল টামল বলতে তেমন কিছুই নাই। জিন্দেগির এক অর্ধ শতাব্দী অতিক্রান্ত করে জীবনের প্রৌঢ়ত্বের দ্বার প্রান্তে উপনীত, এ পর্যায়ে এসে শুধু আজ আমার আগামী দিনের সন্তানদের কাছে এই আবেগ আর এই আরজু আমি ব্যক্ত করতে চাই। আমি অনেক বড় বুজুর্গ নই, অনেক আমলওয়ালা কেউ নই, অনেক এলেমওয়ালাও কেউ নই, তবে আমার হৃদয়ের আকাঙ্ক্ষা হলো আমার নাম যুগের ওই সমস্ত আলেমদের কাতারে লিপিবদ্ধ হয়ে যাক, যে কাতারে ইমামে আজম আবু হানিফার নাম ছিল, যে কাতারে ইমামে মালিকের নাম রয়েছে, যে কাতারে ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম রয়েছে, যে কাতারে ইমামে বুখারীর নাম রয়েছে, যে কাতারে সুফিয়ানে সাউরির নাম রয়েছে, যে কাতারে ইবনে তাইমিয়ার নাম রয়েছে, যে কাতারে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির নাম রয়েছে, যে কাতারে শাইখুল ইসলাম হোসাইন আহমদ মাদানীর নাম রয়েছে, যেখানে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নাম রয়েছে, যেখানে শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরীর নাম রয়েছে, তাদের কাতারে শামিল হওয়ার জন্য শাহাদাতকেই নিজের জীবনের চরম পাওয়া হিসেবে বিবেচনা করেছি।